যুব মানসে বিবেকানন্দ এই বিষয়ক এক ছাত্র যুব সেমিনার আয়োজিত হয় খোয়াই পুরাতন টাউন হলে। উদ্যোক্তা ছিল খোয়াই পৌর পরিষদ এবং তথ্য ও সংস্কৃতি দপ্তর। এদিন এই অনুষ্ঠানে প্রথমে বিবেকানন্দের প্রতিকৃতিতে ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন করেন আগরতলার রামকৃষ্ণ মিশনের সম্পাদক স্বামী অমর্ত্যনন্দজি মহারাজ।
আমি স্বাগত ভাষণ শুরু করছি। নমো শ্রী
কিন্তু একটা জিনিস আমি বলতে চাই, আমাদের ভারতবর্ষকে পৃথিবীর বুকে ধর্মীয়ভাবে যিনি পরিচিতি দিয়েছেন তিনি হলেন স্বামী বিবেকানন্দ। আমাদের এই ভারতবর্ষের গরিব অস্পৃশ্য সবাই একই ভগবানের সৃষ্ট মানুষ, সবাই শরীরে একই রক্ত বইছে। এই মতবাদে উনি শ্রেষ্ঠ প্রচারক। ভারতবর্ষকে ধর্মের মাধ্যমে একজোট করে তদানীন্তন ইংরেজদের হাত থেকে ভারত মাতাকে মুক্ত করা যুব সমাজের উনি ছিলেন মূল প্রেরণা। এইরকম একজন ব্যক্তিত্ব সম্পন্ন মানুষ আমি মনে করি উনি হলেন স্বামী বিবেকানন্দ। ধর্ম আমরা নানানভাবে রামায়ণ, মহাভারত, বেদ এগুলি অনুসরণ করে আমরা শিব, পার্বতী, নারায়ণ, ব্রহ্মা।
ঠাকুরমা স্বামীজিকে প্রণাম জানিয়ে সবার।
মশলার দায়িত্বে হামবাই গ্রুপ, গুণমানে সেরা, রান্নার ভরসা হামবাই গুরু মশলা। সম্পূর্ণ প্রাকৃতিক, অপার গুণ ও উপকারিতায় পরিপূর্ণ হামবাই গুরু মশলা। যদি কেমিক্যাল ফ্রি, কালার ফ্রি, প্রকৃত স্বাদের মশলা খেতে চান, তবে আপনার রান্নাঘরে চাই হামবাই গুরু মশলা। রান্নায় শুধুমাত্র তোমাকেই চাই হামবাই গুরু মশলা।